আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে গাছ থেকে আম পাড়তেছে আমাদের ছোট ভাই, তো আপনাদেরকে দেখানোর জন্য আসছি আজকে। এই যে গাছের নিচে পড়ে রয়েছে পাকা, এই যে পাকা পাকা আম, এই যে পড়লো এখন একটা, এই যে আমগুলো পড়তেছে গাছের নিচে। মানে ব্যাপার হচ্ছে আম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর গ্রামে আসলে থাকলে গ্রামের থাকার মজাই আলাদা। এই যে দেখেন একদম পাকা টসটসে, ওই যে পাকা আম একদম দেখেন সুস্বাদু। আর গাছে কিন্তু এখন উঠছে, এই যে গাছ থেকে পড়তেছে, ঠুস করে পড়লো।
হুশ করে পড়লো।
এই যে গাছ থেকে এখন আম পালাচ্ছে, একদম টসটসা পাকা আম গাছ থেকে পড়তেছে। ওই দেখেন এই যে এখানে ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে রয়েছে আমগুলা। আর আমরা এখন আমগুলা আস্তে আস্তে নিয়ে ঝুড়িতে রাখবো। এখন এগুলা আবার আপনাদেরকে আম কতগুলা পারছে সেটাই দেখাবো। যে অনেক বড় বিশাল বড় একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আপনাদের একটু জুম করে আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে অনেক বড় গাছ। আসলে এই গাছে ওঠা কিন্তু অনেক কষ্টসাধ্য, তো সবাই কিন্তু গাছে উঠতে পারে না, আমি নিজেও উঠতে পারি না। কিন্তু আমি কিন্তু দেখতেছি যে অনেক বিশাল বড় একটা মোটা গাছ। দেখেন এই গাছটা থেকে আমগুলা ফালাইতেছে, কিন্তু এই গাছের উপরে ওঠা কিন্তু অনেক কষ্ট। তো দেখি আমরা কতগুলো আজকে আম পাই, সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আর পাকা পাকা আম, এই যে এরা আম টোকাচ্ছে, আম টোকায় নাও, আম টোকায় নাও। তারপরে যে গাছের উপরে উঠছে আমাদের মহাদ্দেশ, মহাদ্দেশকে যদি আমরা একটু জুম করে দেখাইতে পারি, দেখেন এই যে একদম গাছের উপরে। আসলে কষ্ট গাছে ওঠাটা। এই যে দেখেন একদম পাকা টসটসে পাকা আম, এই যে এগুলা গাছ থেকে এখন পারতেছি, একদম পাকা টসটসে। তা আপনাদেরকে আমরা সবসময় আমাদের গ্রামের যে এই মাথার উপরে আবার আম পড়ে কিনা সমস্যা, গাছের তলে বসে আমরা দেখাইতেছি, কিন্তু ওই পাশে পারতেছি। হচ্ছে যাই হোক, এই যে দেখেন অনেক পাকা সুস্বাদু আমগুলা, এই যে আরও আছে ঝুড়িতে। তো এখন আমরা যেগুলো পারবো সবগুলো আপনাদেরকে দেখাবো আজকে। এই যে আমাদের একটা ভাতিজা, এই দেখেন আমগুলো আজকে টোকায় নিয়ে ঝুড়িতে রাখতেছে। তো একদম বাগানের ভিতর আছে আম, আম পড়তেছে, দেখি ওদিকে পড়তেছে আমগুলো দেখাই আপনাদেরকে। আমরা দেখা আস্তে আস্তে নিয়ে যে একটা আম এখানে একদম অনেক বড় পাকা আম, ওই যে আরো পড়ে রয়েছে, এখান দিয়ে আছে, এখান দিয়ে নাও। এনে চার পাঁচটা পড়ছে, যে একদম অনেক উপর থেকে পড়তেছে, ভর্তা হয়ে যাইতেছে আমগুলা, একদম পাকা আম তো এই কারণে।
মিডাম
ও মা গো,
দেখুন টসটসে
আঙ্গসান্তে ইগে যেমন
এই যে এখন অনেকগুলো আম পাড়া হয়ে গেছে, আরো কিন্তু আমরা নিতেছি ঝুড়িতে আস্তে আস্তে। এই যে টসটসে পাকা আম আরো কিন্তু পড়তেছে, এখন আরো এক কাঁচি হয়ে যাবে মাশাআল্লাহ করে। তো এটা তো একদম এটা তো একদম এটা তো একদম স্যাপড হয়ে গেছে।
এই দেখুন এটা দেতরে গেছে।
এটার একটু খাই আমরা, ও খাওয়া যেত না, নিচে দিয়ে কাছে সমস্যা আছে, তাই কিন্তু ধর কদুর খাইছে। বিসমিল্লাহ,
ধরুন এটা একেবারে
আইয়ো মাথা ওই ওই।
সেই মজা দেখা যায়।
হুম।
হুম,
দেখা যায়।
আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনো কিন্তু আম পাড়তেছে, আজান দিবে, নামাজ পড়বো, এই কারণে আপনাদেরকে আমরা দেখায় চলে যাচ্ছি। এই যে আম এগুলো এখন আপাতত পরে, এই যে আমগুলো এখন আপাতত পারছে। তো আমরা এখন চলে যাব মসজিদে, আজান দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর পেজ হলে ফলো, চ্যানেল হলে সাবস্ক্রাইব। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।